সুজয় কৃষ্ণ ভদ্র হচ্ছেন অ্যাকিউজড। সেই অ্যাকিউজডের ভাষ্যে আসা অভিষেক বন্দ্যোপাধ্যায় একটি নাম, পনেরো কোটি টাকা চাইছে, সাড়ে ছ লাখ টাকা করে ক্যান্ডিডেট পিছু নেওয়ার পরেও আরো টাকা চাই, যদি না দেয় তাহলে ক্যান্ডিডেটদের দূরে পোস্টিং হবে অথবা অ্যারেস্টেড হবে। আচ্ছা, এই পনেরো কোটি চাওয়া সুজয় কৃষ্ণ ভদ্রের কাছ থেকে পনেরো কোটি টাকা চাওয়া অভিষেক বন্দ্যোপাধ্যায় কে হতে পারে? আমার সিম্পল প্রশ্ন। যে ব্যক্তির ক্ষমতা রয়েছে দূরে পোস্টিং করিয়ে দেওয়ার বা অ্যারেস্ট করানোর, তাকে যদি আপনি কাস্টাডির বাইরে রেখে তদন্ত করেন তাহলে যে কোনো সময় এভিডেন্স ট্যাম্পার হতে পারে, যে কোনো সময় উইটনেসদের ভয় দেখানো হতে পারে, তদন্ত প্রক্রিয়া প্রভাবিত হতে পারে।
প্রভাবিত। সিবিআই সাপ্লিমেন্টারি চার্জশিটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম, কে এই অভিষেক বন্দ্যোপাধ্যায়, নাম পরিচয় কোনো কিছু উল্লেখ নেই। তবে ইতিমধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী তিনি বলেছেন যে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম বা তার ভাবমূর্তি নষ্ট করতে এরকম কৌশল।
দেখুন, সোমেন নন্দীর মামলায় এই সিবিআই তদন্তের নির্দেশের পরে সিবিআই তদন্ত করছেন, অ্যাজ ওয়েল এজ ইডিও তদন্ত করছেন প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিতে। এর আগে ইডি প্রেস রিলিজ করে জানিয়েছিলেন এমপি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা, লিপস অ্যান্ড বাউন্ডসের কথা, সুজয় কৃষ্ণ ভদ্রের কথা। আজকে সিবিআই থার্ড চার্জশিটে সুজয় কৃষ্ণ ভদ্র হচ্ছেন অ্যাকিউজড। সেই অ্যাকিউজডের ভাষ্যে আসা অভিষেক বন্দ্যোপাধ্যায় একটি নাম, এবং সেই নামের এগেনস্টে কি কি বলা আছে যে সে পনেরো কোটি টাকা চাইছে, সাড়ে ছ লাখ টাকা করে ক্যান্ডিডেট পিছু নেওয়ার পরেও আরো টাকা চাই, এবং যদি না দেয় তাহলে ক্যান্ডিডেটদের দূরে পোস্টিং হবে অথবা অ্যারেস্টেড হবে। আচ্ছা, এই পনেরো কোটি চাওয়া সুজয় কৃষ্ণ ভদ্রের কাছ থেকে পনেরো কোটি টাকা চাওয়া অভিষেক বন্দ্যোপাধ্যায় কে হতে পারে? আমার সিম্পল প্রশ্ন। সিবিআই থার্ড চার্জশিট দিয়েছে, সেখানে অ্যাকিউজ হয়েছে সুজয় কৃষ্ণ ভদ্র। আমি জানি না চতুর্থ চার্জশিট দেবে কি দেবে না, তবে দেওয়ার সুযোগ রয়েছে। ইন the mean while CBI এর উচিত যে যে ব্যক্তি পনেরো কোটি টাকা চাইতে পারে সুজয় কৃষ্ণ ভদ্রের মতো লোকের কাছে, যে ব্যক্তির ক্ষমতা রয়েছে দূরে পোস্টিং করিয়ে দেওয়ার বা অ্যারেস্ট করানোর, তার তাকে যদি আপনি কাস্টাডির বাইরে রেখে তদন্ত করেন তাহলে যে কোনো সময় এভিডেন্স ট্যাম্পার হতে পারে, যে কোনো সময় উইটনেসদের ভয় দেখানো হতে পারে, তদন্ত প্রক্রিয়া প্রভাবিত হতে পারে।
প্রভাবিত।
তাই কি করা উচিত? সঠিক তদন্তের স্বার্থে এই প্রভাবশালী অভিষেক বন্দ্যোপাধ্যায়, যার নাম থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিটে আছে, তাকে যদি ঘটনাটি সত্যি হয় তাকে কাস্টাডিতে নিয়ে তদন্ত করা উচিত এবং তদন্তটি অতি দ্রুততার সঙ্গে শেষ করতে হবে। তার কারণ, একদিকে এই টাকাগুলো তার এমনি এমনি দেয়নি, যারা অযোগ্য তারা স্কুলগুলোতে শিক্ষকতার কাজ করছে, আর যারা যোগ্য তারা বঞ্চিত হয়ে কেউ রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, আর কেউ এই সোমেন নন্দীর মতো তারা মামলা করছে।
অনেকের তো বয়স উত্তীর্ণ হয়ে গেছে,
একদম। তাহলে এতদিন ধরে তারা শিক্ষকতা করছে, টেট দু হাজার চোদ্দ, সেখান থেকে দু হাজার ষোলো সালে সিলেকশন প্রসেস, দু হাজার কুড়ি সালে সিলেকশন প্রসেস, এমন উন্নত মস্তিষ্কের একজনকে মাথায় বসিয়েছিল West Bengal Board of Primary এডুকেশনে, তিনি ওএমআর শিটগুলো স্ক্যান কপি তো রাখেনই, উল্টে এমন একটি এডিটেবল কপি রেখেছেন যে যখন পয়সা দিয়েছে তাকে তখন তার নাম্বার বাড়িয়ে তাকে সব অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে। এদেরকে স্কুল থেকে বের করতে হবে যারা অযোগ্য, আর যারা যোগ্য তাদেরকে স্কুলে যাওয়ার বন্দোবস্ত করতে হবে এবং এতদিন ধরে যে বেতনগুলো পেয়েছে সব বেতনটা রিকভার করতে হবে। যে নির্দেশ ওই মন্ত্রীর মেয়ের ক্ষেত্রে আমি করিয়েছিলাম, যে মন্ত্রীর মেয়ের কাছ থেকে সব টাকা নেওয়া হয়েছিল, যে যোগ্য হবে তাকেই দিতে হবে ওই টাকাটা,
যাদের বয়স উত্তীর্ণ হয়ে গেল তাদের।
তাদের প্রত্যেককে ওই চাকরি দিতে হবে এবং টাকা দিতে হবে।
এখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এর আগে যখন সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু, তিনি বারবার উল্লেখ করেছেন আমার বসকে কেউ ধরতে পারবে না, আমার বসকে কেউ ছুঁতে পারবে না, আমার বস পর্যন্ত কেউ পৌঁছাতে পারবে না। তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কোথাও কোথাও বস বলে উল্লেখ করেছেন, সেই জায়গায় তো ইঙ্গিত আসছে সরাসরি।
দেখুন, অভিষেক এমপি অভিষেক ব্যানার্জির নাম তো ইডির প্রেস রিলিজেই ছিল, ফলে নতুন করে আর এটা আবার নতুন বিষয় তো নয়। আর তিনি এই সোমেন নন্দীর মামলায় আপ টু সুপ্রিম কোর্ট পর্যন্ত গেছিলেন, আমাকে যেতে হয়েছিল, কিন্তু সুপ্রিম কোর্ট পর্যন্ত গিয়ে তিনি নিস্তার পাননি। তাই সুপ্রিম কোর্ট পর্যন্ত গিয়েও তাকে এই তদন্তের আওতাধীন থাকতে হয়েছে, তিনি নিস্তার পাননি। ওই কুন্তল ঘোষের চিঠিতে তার নাম উঠে এসেছিল এই সোমেন নন্দীর মামলাতে, তিনি তদন্তের আওতাধীন হতে চাননি, তিনি সুপ্রিম কোর্ট পর্যন্ত ছুটেছিলেন, নিস্তার পাননি। নতুন করে সব বড় বড় কথা বলে লাভ কি?
চরমে একেবারে বীরভূমে গোষ্ঠী কন্দল, যেখানে কাজল বনাম কেষ্ট, সেই জায়গায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই যে সামনে যে বিধানসভা নির্বাচন, তার যে ভূমিকা, সেই জায়গায় তৃণমূলের যুব মাদার বারবার দ্বন্দ্ব এসছে এবং বারবার মমতা বন্দ্যোপাধ্যায় বনাম অভিষেক বন্দ্যোপাধ্যায় কোথাও কোথাও চলে আসছে।
দেখুন, আমি প্রথমেই বলি যে তৃণমূল কংগ্রেস নামক রাজনৈতিক দলটা রাজনৈতিক দল নয়, এটা একটা ব্যবসায়িক প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। কারণ ব্যবসায় রাইভালরি থাকে, সেটাই দেখছেন তৃণমূল কংগ্রেস, ওরা তো রাজনৈতিক দল নয়।
রাজনৈতিক আদর্শের ভিত্তিতে চলা একটা রাজনৈতিক দল, তাদের এই আদর্শ তারা মেনে চলেন, এই তাদের লক্ষ্য, সমাজতন্ত্র প্রতিষ্ঠা তাদের লক্ষ্য, সকলের জীবন জীবনে যত সমান সুযোগ তৈরি হয় এটা তাদের লক্ষ্য। এরকম তো আর কোনো বিষয় নয়। ওখানে হচ্ছে যে একটা প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মে ঢুকে যাও, ঢুকে গিয়ে লুটে পুটে খাও, এই হচ্ছে তৃণমূল কংগ্রেসের কনসেপ্ট। ফলে তৃণমূল কংগ্রেসের কনসেপ্টটাই তো এটা। ফলে খুব স্বাভাবিকভাবে লুটতে লুটতে গেলে একে অপরের সঙ্গে কনফ্লিক্ট হবেই। ইন্টারেস্টের ক্ষেত্রে কনফ্লিক্ট হলে তখন তারা একে অপরের সঙ্গে মারামারি করবে।
বারবার রাজ্যে দেখা গেছে নারী নিরাপত্তা প্রশ্নের মুখে, বারবার দেখা গেছে আরজিকর ধর্ষণ খুন মামলা এবং তারপরে একাধিক ধর্ষণ খুনের ঘটনা সামনে এসেছে। পাশাপাশি নতুন করে একটা ঘটনা যেখানে সামনে আসছে, এক ইভেন্ট ম্যানেজমেন্টের একজন কর্ণধার একজন মহিলাকে কটূক্তি করতে করতে তার চলন্ত গাড়িতে ধাওয়া এবং তার গাড়ি বাঁচার তাগিদে যখন বেপরোয়া গতি নেই এবং তারপর দুর্ঘটনার সম্মুখীন এবং ওই তরুণী মারা যান দুর্ঘটনায়। পরিবারের অভিযোগ যে কটূক্তি এবং তার তার প্রতি নির্যাতন চলছিল এবং তার জন্যই বাঁচার জন্যই বেপরোয়াভাবে গাড়ি চালাতে হয়েছে, যেখানে পুলিশের কোনো সহায়তা পায়নি। সেই জায়গায় পুলিশ সেই অভিযোগ অস্বীকার করছে যে কোনো রকম নির্যাতনের ঘটনা ঘটেনি বা কটূক্তি হয়নি।
দেখুন, এটাই তো পুলিশের কাজ হয়ে দাঁড়িয়েছে দেখছি। তদন্ত শেষ হওয়ার আগেই তারা কনক্লুশনে পৌঁছে গেলেন। কি প্রয়োজন ছিল এই সমস্ত কথা বলার? আপনি তদন্ত করতেন, আপনি তদন্ত করে এখনো পর্যন্ত তাদের ধরতে পেরেছেন?
অভিযুক্ত একজন
আপনি কখন ধরবেন? যদি ধরুন ধরুন আপনি ওই যদি বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে না ধরতে পারেন তাদের শরীরে অ্যালকোহলের উপস্থিতি ছিল কি ছিল না, অ্যালকোহলিক অবস্থায় তারা গাড়ি চালাচ্ছিলেন কি চালাচ্ছিলেন না, সেটা আপনি অ্যাসার্টেন করতে পারবেন? করতে পারবেন না। একদিকে অপারগ পুলিশ, তারাই আবার বিবৃতি দিয়ে দিচ্ছেন আপনি এই যে ইভটিজিং করছিল কি করছিল না সেটা আপনি জানলেন কি করে? কটূক্তি করছিল কি করছিল না আপনি জানলেন কি করে? তদন্ত শেষ হলো না, আপনি একটা মন্তব্য করে দিলেন। আসলে এগুলো ফলে ফলে এগুলো আসলে কি বলুন তো, গোটা রাজ্যে যে ল অ্যান্ড অর্ডার নেই তার রিফ্লেকশন।
তদন্ত এখনো শুরুই হয়নি কখনো।
দেখুন, একজন পুলিশ কমিশনার তিনি তার এলাকায় তীব্র গতিতে গাড়ি চলছে, অ্যালকোহলিক অবস্থায় লোকজন গাড়ি চালাচ্ছে, সেটা বন্ধ করতে পারছেন না। এখন তো পুলিশদের কাছে ব্রেথ অ্যানালাইজার আছে, সেগুলো দিয়ে অ্যানালাইজ করা যায় যে আদৌ একজন মানুষ অ্যালকোহলিক নাকি নন নন অ্যালকোহলিক। আপনি দেখবেন এই বাইপাসে চলে যান, আপনি কলকাতা শহরেই রাত্রি বারোটার পরে, কারণ আমি প্রায়শই যেহেতু চেম্বার থেকে সমস্ত কাজ মিটিয়ে আর ফিরতে বেশ কিছুটা রাত হয়, প্রায়শই দেখি যে হুস হুস করে গাড়ি নিয়ে বেরোচ্ছে, এই বাইপাসের উপর আপনি যান, রীতিমতো রেস হয়। এ কি ধরনের, কেউ নেই আপনার। আমার রাজ্যে পুলিশ জনগণের যে রেশিও সব থেকে নিচে, তলানিতে, পুলিশ কর্মী নেই উপযুক্ত পরিমাণ। সে একদিকে স্কুলগুলোতে শিক্ষক নেই, থানাগুলোতে পুলিশ নেই, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের এন্টারটেনমেন্ট রয়েছে। সরকারটা চলছে এন্টারটেনমেন্টের সরকার। এরা না এই দুর্নীতিগ্রস্ত মানুষদের তাদের দুর্নীতি আটকাতে পারছেন, না দুর্বৃত্তদের আটকাতে পারছেন, উল্টে মেলা খেলা করছেন এবং ফলে না পুলিশ কর্মী রয়েছে না শিক্ষক রয়েছে, এরকম একটা অব্যবস্থার মধ্যে গোটা রাজ্য চলছে।
লাগু হতে চলেছে ওয়াকফ আইন, যেখানে ওয়াকফের কোনো সম্পত্তি গ্রাহ্য করা হবে না।
না দেখুন, ওয়াকফ যে নতুন যে আইন, সেই আইনে যা যা বলতে চাইছেন সেখানে কোনোটাই অ্যাকসেপ্টেড নয়। তার কারণ হচ্ছে, যেমন ধরুন ওয়াকফের যে বোর্ড, সেই বোর্ডে সেখানে অমুসলিম ঢোকাবেন, এর ফলে চুরি নাকি আটকানো যাবে। এটা তো আর লেজিসলেটিভ ইন্টেনশন, তো অমুসলিম ঢোকালে চুরি বন্ধ হয়ে যাবে, এটা কখনো হতে পারে? বিজয় মালিয়া কোন মুসলিম? মেহুল চোকসি কোথাকার মুসলিম? এ তো নয়, তারাও তো চোর, ব্যাংকের টাকা নিয়ে পালিয়ে গেছে। ফলে এরকম নয় সম্পদ থাকলে চুরি হবে, কিন্তু সেই চুরির জন্য উপযুক্ত ব্যবস্থা হলে চুরি হবে না। তার জন্য দেশের বর্তমান আইনই যথেষ্ট, কিন্তু তার জন্য নতুন আইনের দরকার নেই। কিন্তু এই যে ধরুন, হ্যাঁ, যেটা দরকার সেটা নজরদারি।
নজরদারি দরকার।
দেখুন, আমি মনে করি ওয়াকফ নিয়ে আইন, আইনের কোনো প্রয়োজন নেই। তার কারণ ওয়াকফ একজন ইসলাম ধর্মাবলম্বী মানুষ আল্লাহর উদ্দেশ্যে উৎসর্গ করেন, সেটা যে উদ্দেশ্যে উৎসর্গ করেন তার সেই কাজে ব্যবহৃত হবে। সেখানে রাষ্ট্রীয় অনুপ্রবেশ না থাকাই উচিত।
হ্যাঁ, বামেদের যে আদর্শ নীতি সেই জায়গা থেকে দেখা যাচ্ছে তিনি তারা বারবার সেকুলারিজম সেকুলারিজম বলে উল্লেখ করে আদর্শ সেই জায়গায়। নতুন করে দেখা যাচ্ছে বামেদের একটা সম্মেলনে সেখানে মার্কস এবং লেনিনের প্রতিকৃতির পাশাপাশি দেখা যাচ্ছে রামকৃষ্ণ পরমহংসদেবের প্রতিকৃতি। এখানে কি হিন্দু ভোটে টানতেই এইরকম একটা রণকৌশল আগামী দু হাজার ছাব্বিশ নির্বাচন হিন্দুদেরকেও ভোট টানতে চাইছে ধর্মীয় আস্থার ভিত্তিতে?
না না, একদমই না। দেখুন, যত মত তত মত, যত মত তত পথের প্রবক্তা, তার ছবি রাখবেন না তো কার ছবি রাখবেন? স্বামী বিবেকানন্দের ছবি রাখবেন না তো কার ছবি রাখবেন? আমি নিজে ব্যক্তিগতভাবে স্বামী বিবেকানন্দের বলতে পারেন তার যে তার জীবন আদর্শে অনুপ্রেরণা এরকম প্রচুর মানুষ পাবেন, ব্যক্তিগতভাবে অনুপ্রাণিত। ফলে স্বামী বিবেকানন্দ রাখবেন না, যত মত তত পথের যিনি প্রবক্তা তার কথা রামকৃষ্ণদেবের কথা আপনি ইয়ে করবেন না, শুনবেন না। ফলে এটা কখনোই হতে পারে না যে স্বামী বিবেকানন্দের পথ, রামকৃষ্ণের পথ, সেই পথগুলোকে আপনি অনুসরণ করবেন না। আচ্ছা বলুন তো, যে গণতন্ত্রের এই যে কনসেপ্ট, সেই কনসেপ্টের আপনি যদি সহজীকরণ রূপ বলেন তাহলে সে যত মত তত পথ, কিন্তু এই পথগুলো এক জায়গায় মিলেছে। ফলে এই যে ধরুন টাকা মাটি মাটি টাকা, রামকৃষ্ণের কথা, ফলে এই এই
মমতা বন্দ্যোপাধ্যায় এখানে বলছেন যে যত মাটি তত টাকা, রামকৃষ্ণ
হ্যাঁ, সেটা তো সেটা রামকৃষ্ণ সেটা নতুন যুগের অবতারণা আর কি। ফলে হ্যাঁ, মানে নতুন নতুন শব্দবন্ধ ওরা বুঝেছেন মাটিতেই টাকা, এবং এই মাটিতে টাকা করেই মা মাটি মানুষ হয়েছে আর কি।
মা সারদা,
যাই হোক,
সেই জন্যই মূলত বীরভূমের কন্দল ঘোষ কেষ্ট বনাম।
হ্যাঁ সে তো অবশ্যই বলতে পারেন। যাই হোক না কেন, দেখুন রামকৃষ্ণ বা স্বামী বিবেকানন্দ আজকের সমাজে দাঁড়িয়ে দেখুন, সমাজে তো যুগে যুগে অনেক যুগপুরুষ এসছেন, তারা তাদের মতো করে সমাজে পরিবর্তন আনার চেষ্টা করেছেন এবং সমাজকে ডেলিভার করেছেন। সেক্ষেত্রে তো কোনো অসুবিধা আছে বলে আমি তো অন্তত পক্ষে মনে করি না। যদি স্বামী বিবেকানন্দের ছবি বা শ্রী শ্রী রামকৃষ্ণের ছবি রাখেন তাতে অসুবিধার কি আছে? বরঞ্চ বলতে পারেন যে সেই মত অনুসরণকারী সেই মানুষগুলো যদি সঙ্গে তারা যোগসাজশ তৈরি করতে পারেন, তা ভালোই তো।
শেষ প্রশ্ন, বিধানসভায় দাঁড়িয়ে যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মন্তব্য সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট, সেই জায়গায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও শুভেন্দু অধিকারীকে পাল্টা আক্রমণ করতে গিয়ে বলেছেন যে ওরা পথে নামলে, আন্দোলনে নামলে আপনারা সামলাতে পারবেন তো?
দেখুন, এই ধরনের উস্কানিমূলক কথাবার্তা যেগুলো কখনোই আইনসভার অভ্যন্তরে হওয়া উচিত নয়, সেটা হচ্ছে একেবারেই অত্যন্ত অধোগতির লক্ষণ। আমার রাজ্যের বিধানসভায় এই ধরনের আলোচনা হচ্ছে, একে অপরের প্রতি এই ধরনের কথাবার্তা বলছে, আমার রাজ্যের মুখ্যমন্ত্রী এবং বিরোধী দলনেতার মুখে এই ধরনের কথাবার্তা শুনছি, এটা আমার কাছে সত্যি সত্যি অত্যন্ত বেদনার। পশ্চিমবঙ্গের মতো একটি রাজ্যে এই ধরনের কথাবার্তা বলা একজন মানুষ, তিনি ইলেক্টেড হয়ে তিনি মুখ্যমন্ত্রী হবেন বা বিরোধী দলনেতা হবেন, এটা ভাবতেও যথেষ্ট বেগ পেতে হয়, যন্ত্রণা পেতে হয়।
আমাদের রাজনীতি কোন পর্যায়ে নেমেছে যে আমাদের আজকে দাঁড়িয়ে এই ধরনের কথাবার্তা বলতে হচ্ছে। আচ্ছা বলুন তো, আপনি সর্বশেষ কবে একটি গঠনমূলক আলোচনা শুনেছেন বলুন তো? এবং গঠনমূলক আলোচনার প্রেক্ষিতে আপনি আমাকে বা অন্যান্য যারা এই আজকের সময়ে দাঁড়িয়ে ধরুন বিশ্লেষণধর্মী কথাবার্তা বলেন বা যুক্তিসঙ্গত কথাবার্তা, তাদের আলোচনার সুযোগ তৈরি হয়েছে বলুন তো? একটা ভালো ধরুন আইনসভায় সদস্য কেন হয়? আইনসভার সদস্য সে বিধানসভা হতে পারে, লোকসভা হতে পারে, রাজ্যসভা হতে পারে, তার কারণ আইনসভায় আইন প্রণয়ন ঘটে। আপনি বলুন তো একটা ভালো লেজিসলেশনের কথা, যে পশ্চিমবঙ্গের এই লেজিসলেশনের সাপেক্ষে আপনি আইনজীবী হিসেবে আপনার মতামত বলুন। আপনি আমাকে কবে জিজ্ঞাসা করেছেন বলুন তো? আপনি বলুন তো একটা দৃষ্টান্তমূলক একটা লেজিসলেশনের কথা, পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পরে একটি দৃষ্টান্তমূলক লেজিসলেশনের কথা আপনি আমায় বলুন তো। একটি আইন যেটা সমাজ যার সোশ্যাল ইম্প্যাক্ট রয়েছে, আছে কি? থাকলে আমাকে বলুন তো। তাহলে আইনসভার সদস্যদের কাজ কি এটা? যে যে মানে আমি সত্যি সত্যি মানে অবাক হয়ে যাই কি নিম্নমানের আলোচনা হয়। এ এটা মানে পশ্চিমবঙ্গের আইনসভায় আলোচনার স্তর। একে অপরের দিকে কাদা ছোড়াছুড়ি করছেন, যে প্রেক্ষিতে আলোচনা হওয়ারই কথা না সেটা আলোচনা, সেটা সেই শব্দবন্ধগুলো ব্যবহার করছেন। আর আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী, দায়িত্বশীল পদে, আপনি যদি এই ধরনের কথাবার্তা বলেন, যেখানে আপনি একদিকে বলছিলেন যে তোমরা আমাদের ভোট দাও, আমি সুরক্ষা প্রদান করব, আর আজকে দাঁড়িয়ে আপনি সুরক্ষা প্রদানের পরিবর্তে তাদের বল উস্কানি দিচ্ছেন, তো গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি করছেন। আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনি পুলিশ মন্ত্রী, আর এইরকম গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি করবেন, এটা তো কখনোই কাঙ্ক্ষিত নয়।
প্রসঙ্গত বলতেই হচ্ছে, কলকাতা পুরসভার ছুটির তালিকায় দেখা যাচ্ছে নতুন করে বিশ্বকর্মা পুজোর ছুটি বাতিল করে ঈদে দুটো ছুটি, দুদিন ছুটির ঘোষণা। এদিকে ইতিমধ্যেই কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম তিনি বলেছেন টাইপোগ্রাফিক্যাল মিস্টেক। আবার তার পরক্ষণেই তিনি বলছেন যে যিনি লিখেছেন তার এটা ইচ্ছা প্রণোদিত বা উদ্দেশ্য প্রণোদিত ঘটনা এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
দেখুন, প্রথমেই বলি যে ঈদে ছুটি থাকতেই পারে দুদিন, কিন্তু তার জন্য বিশ্বকর্মা পুজোর ছুটি বন্ধ হবে কেন, যদি আগে থেকে থাকে?
দ্বিতীয় হচ্ছে যে দেখুন, মানে এই যে ছুটি, আমাদের রাজ্যে একটা তো পরিস্থিতি তৈরি হয়েছে, আমাদের রাজ্যে সরকারি কর্মচারীরা তারা উপযুক্ত ডিএ পাচ্ছেন না, তাদেরকে কি করা হচ্ছে, ওই দুটো ছুটি দিয়ে তাদের মন ভোলানোর চেষ্টা করা হচ্ছে। একটা কর্মোদ্যোগের পরিস্থিতি তৈরি করুন। মানুষ ছুটি নিয়ে কনসার্ন হতে চায় না, মানুষ চায় কাজ করতে, তাদের উপযুক্ত বেতন, উপযুক্ত ডিএ দেওয়া হোক। আমি চাই গোটা রাজ্যের কর্মচারীরা তারা উপযুক্ত ডিএ পাক। ছবার রাজ্য সরকার হেরেছেন মামলায়, তারপরেও এখনো পর্যন্ত তাদের ডিএ দেওয়া হয়নি, উপযুক্ত ডিএ দেওয়া হয়নি। এরিয়ার সহ অনেক টাকা তাদের কাছে, তাদের প্রাপ্য এই বর্তমানে শাসকদের কাছে, বর্তমানে যারা ক্ষমতায়িত রয়েছেন তাদের কাছে।